রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে আইসা একদিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, মুআবিয়া তাজআলুহু কাতিবান বাইনা ইয়াদাইকা। হুজুর, আমার ছেলে মুআবিয়া, তাকে আপনি ওহির লেখক বানায় দেন। হুজুর, আমার ছেলে মুআবিয়া, তাকে আপনি লেখক হিসাবে গ্রহণ করেন। নবীজি বললেন, ক্বালা নাআম, ঠিক আছে, আমি তাকে লেখক হিসাবে গ্রহণ করে নিলাম। তাকে আমি কি হিসাবে গ্রহণ করে নিলাম? এখন অনেকে আবার প্রশ্ন তুললে তিনি কি আসলে ওহির লেখক ছিলেন? এটার জবাব ইমাম জাহাবি রহমতুল্লাহি আলাই অনেক আগেই দিয়ে গেছে। তারিখুল ইসলাম কিতাবের নাম, তারিখুল ইসলাম কিতাবের নাম, 4 নম্বর খণ্ডে তিনি জবাব দিয়ে দিয়েছেন আমিরে মুআবিয়া সম্পর্কে। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, দাআনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনা আকতুবু ওয়া আনা আলআবু। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি একদিন খেলতেছিলাম, আমি একদিন খেলাধুলা করতেছিলাম, ওই মুহূর্তে নবীজি আমাকে ডাকছে। আমি খেলাধুলা করতেছিলাম, নবী আমাকে ডাকছে। ডাকার পর নবী বললেন, উদউলি মুআবিয়া, ইবনে আব্বাস একটু মুআবিয়াকে ডেকে আনো তো। সুবহানাল্লাহ। ইবনে আব্বাস একটু মুআবিয়াকে ডেকে আনো। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে নবীর কি ছিলেন? ওলামা হযরত না অন্যরা বলেন, কেউ বলতে পারবেন? হ্যাঁ, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে নবীজির শ্যালক ছিলেন। সুবহানাল্লাহ। বলেন কি ছিলেন? শ্যালক। আর স্ত্রী ছিলেন কে? উম্মে হাবিবা। এই উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাইয়ের নাম মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর তাদের পিতার নাম আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে একদিন নবীর শ্যালক, আবার ওহির লেখক, নবীর শ্যালক ওহির লেখক, আবার নবী তার জন্য দোয়া করছে, সে যেন হেদায়েতের রাস্তা দেখায়, তাকে যেন হেদায়েত প্রাপ্ত বানায়, আবার তার মাধ্যমে অসংখ্য মানুষকে যেন আল্লাহ তাআলা হেদায়েত দান করে। তো নবীজি বললেন আব্বাস, ইবনে আব্বাসকে, ইবনে আব্বাস উদউলি মুআবিয়া, আমার সামনে একটু মুআবিয়াকে ডেকে আনো। তা আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, জানো মুআবিয়াকে কেন ডাকছে? ওয়া কানা ইয়াকতুবুল ওয়াহইয়া, মুআবিয়া ওহী লিখতেন, এই জন্য নবীজি আমার মাধ্যমে মুআবিয়াকে ডাকায় আনিছে, কারণ তিনি ওহীর লেখার কাজ করতেন। তাই নবী প্রায় সময় আমিরে মুআবিয়াকে ডেকে নিয়ে এ ওহী লেখানোর কাজ করেন। এখন আপনি এমন একজন সাহাবীর সমালোচনা করে ওহিকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা না করা, হ্যাঁ, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সহিহ বুখারীর বর্ণনা 2429 নম্বর হাদিস, আরেক বর্ণনা আসছে 2924 নম্বর হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়ালু জাইশিম মিন উম্মতি ইয়াগজুনাল বাহরা, আমার উম্মতের যেই দলটা সর্বপ্রথম নৌপথে যুদ্ধ করবে তারা জান্নাতি। আবার বুঝেন, আমার উম্মতের যেই দল সর্ব